ধরো তো
খারা খারা খারা, আগে ওই ম্যাচটা সরাইলি
এক ভাঙ্গার তো দশ পারলে হওয়া লাগবে।
নাকু দেখা গেল তো।
বিকেট কাটতে দেখা যাবে, আজ তো অনেক করে দেখা যাবে
কালকেও আসলে উইকেট, কালকেও উইকেট আসলে।
হ্যাঁ
দুই কেটে এক করে করে ফেলা
কাল ঘুপে ঘাপে ছাড়ি দেওয়া হয়েছে, এভাবে বোঝা যায়নি।
এবার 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 ধরো, এবার ধরো নন্দু ভাই, এবারে
খাতা ছেড়ে দেন না, মাছ বস্তা
এবার এবার
দর্শক, গতকালকে পুকুরে ব্যাপারীকে মাছ দিয়ে দেওয়ার পরে যে মাছগুলি ছিল আজকে এই মাছগুলি ধরা হচ্ছে।
খালি উপরে হ্যাঁ বিকেট ধরেন চারটি খালি আমাকে দেন তো, দুই হাতে ধরেন তো।
এবারই ধরো ভাই, বিকেট ধরি।
আমরা যে বিকেটগুলা ব্যাপারীকে দিইনি, মিনার দিইনি, এগুলো এখন নিজে ধরতেছি আজকে, কালকে সকালে বিক্রি হবে ইনশাল্লাহ।
হোকা ফেলে দিন আমার দিলে কেন?
এদিক দে, এদিক দে, সুজন এদিক দে,
এই
জালের উপরে
জালের উপর সমস্যা নাই।
সোজা সোজা তুমি এই যে তুমি এদিকে আগে টানলে যা জুলুম হয়, তুমি এবার টানলে
এই এই কটা দিয়ালে এই বড় বড়
হ্যাঁ বিকেট বিকেট দিয়ে দেন, বিকেট যে পারে হয় কালকে ভরে যে পারে পারলে হয় বিকেট দিয়ে দেন, চার চার
কত জাল না
বিকেট সব কটা দিয়ে দাও, তাই দিকে
চার বিকেট দিয়ে দেন।
উনিশ কেজি কো রানা কো
চার পিসে উনিশ কেজি। খালি মাথাগুলি উপরে দিলে আবার ন্যাজ ভেঙে যায়। যে আছে ভাই থন, এই ন্যাজগুলির মধ্যে জাল চলে যাবে নি।
মামা ওই মাথার নিচে দেন আর মেয়াজ উপরে দেন।
এ না, যেভাবে আছে ভাই থাক, ওইভাবে দিলে ন্যাজ ভেঙ্গেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা যাক,
এভাবে তাও ভালো আছে যে ন্যাজের মধ্যে জাল যাবি নি, ন্যাজ জাল সিঁড়ি সিঁড়ি ন্যাজ সিঁড়ি ঢুকে যাবে নি।
হ্যাঁ আছে।
এটাও কি, এটাও বিকেট?
হ্যাঁ বিকেট
হুম, উইকেট উইকেট
খালি বিকেটই বেশি আছে।
বিকেট করেন সব দিয়ে দেন। এই
আগে বিকেট দিবি।
দেন এটা কবে চার পিসি?
উইকেট করে কমাই দিবি, সামান্য ও বস্তা বস্তা দেন, বস্তা দেন।
এটা মনে হচ্ছে একটু কম হবে,
ষোলো
ষোলো পাঁচ লাখ। চার পিসে ষোলো কেজি পাঁচশো। আমাদের মাছের গ্রোথ ভালো হয়নি জন্যই মাছ বিক্রি করে দেওয়া হচ্ছে। গ্রোথ যদি ভালো হতো তাহলে আরো রাখা হতো, যেহেতু মাছ আগাচ্ছে না, মাছ রাখলে আরো লস হবে।
বিশ কেজি।
চার পিসে বিশ কেজি। আরে রে, ধরতে যায় আরো খারাপ হলো।
নিচে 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 খোলা গেছে।
অনেকে আমার কাছ থেকে জানতে চান যে ভাই ভালো পোনা কোথায় পাবো, ভালো পোনা চেনার উপায় কি? তো দেখুন, ভালো পোনা পাওয়া চেনা এটা আসলে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। পোনা দেখে কখনো বোঝা যায় না যে এগুলো ভালো পোনা না খারাপ পোনা, কারণ ছোট সময় সব একই থাকে। কারণ আপনি একটা ছোট বাচ্চা দেখে কখনোই বলতে পারবেন না যে এই বাচ্চাটা ভবিষ্যতে মোটা হবে না চিকন হবে, এটা আসলে বলা সম্ভব হয় না। তো মাছের পোনা দেখেও এটা আসলে বলা সম্ভব হয় না যে ভবিষ্যতে এই মাছটা ভালো হবে না খারাপ হবে। তো আমরা ছাড়ি বিভিন্ন পুকুরে বিভিন্ন রকমের মাছ ছাড়ি, অনেক সময় মাছ ভালো হয়, আবার অনেক সময় খারাপ হয় মাছে। তো এটা মেনে নিতে হয়। এই এই পুকুরটা আমরা যত টাকার মাছ বিক্রি করব আশা করছিলাম, এবার অনেক টাকা কম হবে, আমাদের খুব বেশি একটা লাভ হবে না, লস হবে না আশা করি, কিন্তু খুব বেশি একটা লাভ হবে না। যদি মাছের সঠিক গ্রোথ হতো, মাছ বড় হতো, তাহলে আশা অনুরূপ আমাদের লাভ হতো। তো এটা আসলে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। এটা আমাদের দেড়শো শতাংশ জলকরের একটি পুকুর। মাছ আজকে অল্প আছে, যেহেতু কালকে আমরা এখান থেকে ব্যাপারীকে মাছ দিয়ে দিয়েছি পুকুর পাড়েই, অল্প মাছ আছে, এগুলো আসলে ব্যাপারী নেবেও না এত কম মাছ, তো সেই কারণে মাছগুলা নিজেরাই ধরে আড়তে নিয়ে যাচ্ছি। এটা কি আছে রুই? কয়টা? সতেরো পিসে একুশ কেজি।
এ রে বেগে তো খুঁজি বানু না পলাইছে বটে।
পানি দিচ্ছ?
এই একটু পানি দেবো।
বুঝতে দেন।
এটা আবার সতেরো পিসে উনিশ কেজি। ওটা জাল ছিঁড়া বান্ধেন না, ওই যে একটা গেলাস কাপ ফাঁস লাগিয়েছে।
আগে।